lambda kal dubota amar bina amar bina pati jore jore tip jore jore dekhela ati bhokti chorer lokkhon bo ha তো pitik pitik kene korche ha chok বল বোরে কি আরে সারা দিছিস না কেন এ হুনুমুকো শুনতে পাচ্ছে না কি আরে বো কি এ যাই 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 আমি কি কানেও শুনতে পেছিনা নাকি এই তো কাজে দিয়েছে মা কালী আমার ডাক শুনেছে এ হুনুমুকো মিনছে চকে কানা হয়ে গেছে আর কানেটকা লাভ হয়ে গেছে বো কি আমি তোর মাংস খেলাম খেলে রে কেন কি হয়েছে তোর মাংস খাওয়ার যত যত কানে কালো আর অন্ধ হয়ে গেলো গো আমি ওকে রোজগার করব কি করে কেন আরে শোনো তুমি যে এমনি কানে কানে কালা হয়ে গেছো চোখে অন্ধ হয়ে গেছো এই যে তোমার হাতে থালা আর একটা লাঠি তোমার হাতে ধরিয়ে দিচ্ছি ধরো লাঠি এই লাঠি আর এই থালা নিয়ে এই যত বড় গ্রাম আছে এই গ্রামে ঘুরে ঘুরে তুমি ভিক্ষা করে আমাকে খাওয়াবে ভিক্ষা করে আমাকে খাওয়াবে কি করে ভিক্ষা করে ভিক্ষা হ্যাঁ আরে কি এই গ্রামে আমি মানুষ হয়েছি এই গ্রামের স্কুলে লেখা পড়া করেছি আজ অন্ধ হয়ে গেছি বলে এই গ্রামেই আমাকে ভিক্ষা করতে হবে হ্যাঁ ঠিক বলেছিস রে বউ না ছাড়া উপায় নেই তো আমি যে কর্মহীন অন্ধ কালা আমার যে রোজগারের কোন ক্ষমতা নেই তোর মুখে যদি ভাত তুলে দিতে চাই তাহলে যে আমাকে গায়ে গায়ে ঘুরে ভিক্ষা করতেই হবে আমি আজ অন্ধ আমার কর্মক্ষমতা নেই ভিক্ষা করতে যাবে না ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে যাবে আমি মনে ভাবছি একবারেই দিয়ে দেবে বারবার চলো হাসি মা আনন্দে কালনে মজনে হরি বলো হরি বলো রে আবা হরি বলো

啊,啊。

মরছি মরছি আমি মরছি তুমি কেহ মর না যেজন মহনে বুঝে না তার মন দিও না মরছি মরছি আমি মরছি তুমরা কেহ মরো না মূরছি মরছি আমি মরছি যদন মোহন বুঝে না তার মন পিও না যদন মোন বুঝে না তার মোন পিয় না তুলাই শেরি হলে চল্লিশে বুঝাইব একরটি কম হইল পিলশি তুলায় সে হলে চল্লিশের মহ একতি কমি হইল পিলবে না হয় মিলা।

শালা যা মেরেছে